নমস্কার বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই কীভাবে গণেশ ঠাকুরের পুজো করবেন। আগামী 27শে আগস্ট পড়েছে গণেশ চতুর্থী, তো সেই দিন আমাদের সবার বাড়িতে হবে গণেশ পুজো। তাই পুরোহিতকে ছাড়াই কীভাবে নিজেরাই গণেশ পুজো করতে পারবেন তার সেট ভিডিওই জানতে পারবেন। প্রথমে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জয় গণেশজি লিখবেন আর ভিডিওটি একটি ছোট্ট করে কমেন্ট করে দেবেন। তো চলুন প্রথমে বলে দিই প্রাথমিক প্রস্তুতি। পূজার পূর্বে পঞ্চামৃত তৈরি করে রাখুন। তার জন্য লাগছে পঞ্চামৃতের জন্য দুধ, দই, ঘি, মধু, চিনি। এছাড়া একটি পাত্রের মধ্যে গঙ্গাজল বা সাধারণ জল রাখুন। স্নানের জন্য মূর্তিটি একটি তামা বা স্টিলের বাটির ওপর নিয়ে নিন। তারপরে পবিত্র মনে গণেশ ঠাকুরকে ধ্যান করে সেই পঞ্চামৃতের জল দিয়ে অভিষেক করুন। প্রথমে গঙ্গাজল বা তারপরে আবার গঙ্গাজল এবং শুদ্ধ জল দিয়ে গণেশ ঠাকুরের মূর্তির ওপর ছিটিয়ে দিন এবং এই ছেটানোর সাথে সাথে বাংলায় মন্ত্র উচ্চারণ করুন, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে তৃণ সন্নিধং কুরু। অর্থ হচ্ছে সমস্ত পবিত্র নদীর জল যেন এই জলে বর্তমান হয়। পঞ্চামৃত অভিষেকের পর প্রতিটি উপাদান দিয়ে গণেশ ঠাকুরকে চান করানোর পরে দুধ দিয়ে যখন ঢালবেন কিছু মন্ত্র আছে, সেটাই শুনে নিন। দুধ যখন গণেশ ঠাকুরের উপর অভিষেক করবেন তখন মন্ত্র বলবেন ওং ক্ষীরং স্নানার্থং সমর্পয়ামি, অর্থাৎ আমি দুধ দিয়ে চান করাচ্ছি। তারপর যখন দই দেবেন তখন বলবেন ওম দধিং স্নানাংতং সমর্পয়ামি, অর্থাৎ আমি দই দিয়ে চান করাচ্ছি। এরপর ঘি দেওয়ার সময় সে একই মন্ত্র ওং ঘৃং স্নানাংতং সমর্পয়ামি। যখন মধু দিয়ে স্নান করাবে তখন ওং মধু স্নানান্তং সমর্পয়ামি। তারপর যখন চিনি দেবেন ওং শর্করাং স্নানান্তং সমর্পয়ামি। প্রতিটি উপাদান দিয়ে গঙ্গা স্নান করিয়ে জল দিয়ে মূর্তিটিকে ভালোভাবে গণেশজিকে ধুয়ে পরিষ্কার করে দেবেন। গঙ্গা জল কিংবা সাধারণ জলও হতে পারে। সর্বশেষে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে তখন বলবেন ওং শুদ্ধ দকং স্নানার্থং সমর্পয়ামি। মন্ত্রসহ একত্রে অভিষেক করতে চাইলে যদি ভাবেন যে একটা একটা করে আপনি মন্ত্র বলবেন না, তাহলে পঞ্চামৃত ঢালার সময় একেবারেই একটি মন্ত্র জপ করতে পারেন, ওং গাং গণেশায় নমঃ বলে সেই পঞ্চামৃত দিয়ে গণেশ ঠাকুরকে স্নান করাতে পারেন। এরপর বলে রাখি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। মূর্তি যদি কাঁচা মাটি বা ঢালাইয়ের হয় তাহলে স্নান না করেই শুধু গঙ্গা জল বা পঞ্চামৃতের জল ছিটিয়ে দিন। তারপর গঙ্গা জল স্পর্শ করেই প্রক্রিয়া সম্পন্ন করুন। স্নানের পর পরিষ্কার কাপড় ও পবিত্র লাল কাপড়ে মূর্তিটিকে ভালো করে মুছিয়ে দিন। এরপর চন্দন, ফুল, বস্ত্র, মিষ্টি এগুলো দিয়ে ভোগ প্রদান করুন। আর গণেশজির মোদক দিতে অবশ্যই ভুলবেন না। এইগুলো তো গেলো সব পুজোর রীতি। এবার কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস আপনারা খুব মাথায় রাখুন। প্রথমে যখন আপনি পঞ্চামৃত দিয়ে চান করাবেন তার আগেই নিজেকে শুদ্ধি করতে হবে। নিজের মুখেতে গঙ্গা জলে 3 ফোঁটা দিয়ে আপনার আত্মশুদ্ধি করে নিন। তারপরে গঙ্গা জল দিয়ে সেই পঞ্চামৃত দিয়ে গণেশজিকে চান করান। তারপর তিনি তাকে বস্ত্র পরিধান করুন। বাকি তো ভিডিওতে আপনারা শুনেই নিলেন কী মন্ত্র বলবেন, ওং গান গণপতে নমঃ। এবার পুজোটা ভালো করে দিয়ে ফল ভোগ নৈবেদ্য অর্পণ করার পর ও জয় গণেশ জয় গণেশ গানটা আপনি করতেও পারেন বা আপনি মোবাইলে চালিয়েও দিতে পারেন। এরপর বলে আসি সর্বপ্রথম বাড়িতে নিজেরা কীভাবে পুষ্পাঞ্জলি বা প্রার্থনা করবেন হাতে ফুল দিয়ে। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে ওং গং গণপতে নমঃ শুভং করতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদা শত্রু বুদ্ধি বিনাশায়া দীপজ্যোতি নমস্তুতে, এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। এবার আরতি গান তো আছেই, তার সাথে প্রদীপ ঘুরিয়ে ঘুরিয়ে প্রণাম ও সমাপ্তি করার সময় শ্রী গণেশজির চরণে নিজের মাথা বা হাতকে অর্পণ করে ভালো করে নমস্কার ভাবে বসে তাকে বলবেন, ওং গাং গণপতে নমঃ, আমার সকল বাধা বিপত্তি দূর করে দিন, বিঘ্নহর্তা গণেশ, আপনি আপনার সংসারে সুখ শান্তি দিন, ভালো রাখুন সবাইকে, এই বলে আপনি সেখানে নমস্কার করবেন, বাড়ির সবাইকেও নমস্কার করতে বলবেন। আশা করি এইভাবে খুব সুন্দরভাবে গণেশজির পুজো বাড়িতে নিজেরাই করতে পারবেন। আর একটা টিপস হচ্ছে, গণেশজিকে ফুল তো দেবেন, তার সাথে 108টা বা 21টা বা 5-6টা বীজের সংখ্যায় একটুখানি দুব্বকে ভালো করে একসাথে জোট করে সেটি তার পায়ের কাছে অর্পণ করবেন। দুব্ব দেয়া গণেশ পুজোয় কিন্তু মাস্ট, আপনি যে কোনো জিনিস ভুলে যান, দুব্ব দিতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এই কটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আরও কিছু জানতে চান, এই কদিনের মধ্যে এখন দেরি আছে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। সমস্ত আপনাদের কোনো ডাউট থাকলে সমস্ত ক্লিয়ার করে দেবো।